তেরো মডেলের উনিশ উনিশের রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল একটা হাইয়েস্ট থাকবে, খুবই চমৎকার কন্ডিশনে। এর কালার থেকে শুরু করে এভরিথিং, কেউ যদি একটা হাইয়েস্ট নিতে চান সে আসলে এই গাড়িটা প্রেমে পড়ে যাবেন, এতটা চমৎকার কন্ডিশনে নিতে পারবেন।
ছোট করে বলে দেন
আস্কিং প্রাইস এই গাড়িটা আমাদের হচ্ছে সাত লক্ষ ষাট হাজার টাকা। এই গাড়িটা আমরা ডিসকাউন্ট প্রাইস করে দেবো সাত লক্ষ বিশ হাজার টাকা। আমাদের আস্কিং প্রাইস নয় এগারো লক্ষ নব্বই হাজার টাকা, আমরা একদম সমান সমান করে দিব, মাত্র এগারো লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
অনলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর কার ভিলেজ থেকে একটা খুব চমৎকার একটা ভিডিও নিয়ে আসছি ইনশাআল্লাহ। যারা গাড়ি নিতে যাচ্ছেন খুব চমৎকার দামে বেশ কিছু খুব চমৎকার গাড়ি পাবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা শুরু করব টয়োটা এক্স নোহা দুই হাজার পাঁচের মডেল, ছয় রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালারের একটা গাড়ি দিয়ে। সিসি থাকবে দুই হাজার, টু ডোর পাওয়ার থাকবে এবং প্রাইসটা থাকবে খুবই কম। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, কাগজপত্র আপডেটেড থাকবে, সানরুফ মনরুফ দুইটাই আছে, বেশি ডিটেলসে যাব না। এই গাড়িটার ইঞ্জিন থেকে শুরু করে এভরিথিং খুব চমৎকার কন্ডিশনে আছে, অ্যাক্সিডেন্ট হিস্টোরি বলে কিছু নাই এবং সিএনজি করা আছে এই গাড়িটাতে।
সিএনজি করা আছে ভাইয়া?
হ্যাঁ, সিএনজি করা আছে, ডুয়েল এসি ভেন্ট থাকবে।
সিএনজি করা আছে না?
আসেন, এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ আশি হাজার টাকা। এই গাড়িটা আমরা আজকে একটা স্পেশাল খুব চমৎকার ডিসকাউন্ট প্রাইসে গাড়িটা দিয়ে দিব। এই গাড়িটা আজকে আমরা রাখতে পারবো মাত্র প্রিয় দর্শক বারো লক্ষ নব্বই হাজার টাকা, বারো লক্ষ নব্বই হাজার টাকা।
বারো নব্বই না?
এরপরে আসেন কে আর ফর্টি টু। যারা কে আর ফর্টি টু চাচ্ছেন অরিজিনাল নিচা ফ্লোরের একটা গাড়ি, তাদের জন্য সিলভার কালারের দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশনের এই চমৎকার গাড়িটা থাকবে।
কেয়ার ফোর্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম সবকিছু খুব চমৎকার কন্ডিশনে থাকবে গাড়িটার।
ভাইয়া, এটা কি অরিজিনাল নিচা ফ্লোর?
অরিজিনাল নিচা ফ্লোর, একদম অরিজিনাল নিচা ফ্লোরকে প্রমাণ করতে পারলে তাকে স্পেশালি দশ হাজার টাকা পুরস্কৃত করবো আমি। হ্যাঁ, এই গাড়িটা একশো সত্তর লিটার সিএনজিতে কনভার্সন করা আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ইঞ্জিন থেকে শুরু করে gear box, suspension, A C everything all okay আছে, কাগজপত্র আপডেটেড থাকবে বরাবরের মতো।
আচ্ছা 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 আচ্ছা
প্রত্যেকটা গাড়ি কার ভিলেজের কার ভিলেজের গাড়ি মানে ফার্স্ট পার্টি গাড়ি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস নয় লক্ষ তিরিশ, এটা আমরা রাখতে পারবো আট লক্ষ বিশ হাজার টাকা।
নয় তিরিশ, মানে আজকে ডিসকাউন্ট চলতেছে শুধু।
জি জি। এরপরে চলে আসেন হাইয়েস্ট, তেরো মডেলের উনিশ উনিশের রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল একটা হাইয়েস্ট থাকবে, খুবই চমৎকার কন্ডিশনে। এর কালার থেকে শুরু করে এভরিথিং, কেউ যদি একটা হাইয়েস্ট নিতে চান সে আসলে এই গাড়িটা প্রেমে পড়ে যাবেন, এতটা চমৎকার কন্ডিশনে।
বাহ, দারুণ তো।
সামনে পেছনে A C, ceiling, everything, seat cover থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস সুপার ফ্রেশ অবস্থাতে আছে এবং অরিজিনাল কন্ডিশনে আছে। প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট এভরিথিং অরিজিনাল অবস্থাতে আছে।
গ্লাসগুলো কি অরিজিনাল না ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস অরিজিনাল অবস্থাতে আছে, চাকাগুলো ভালো কন্ডিশনে, ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন কোনো ধরনের কাজ পাবেন না এবং এসি খুবই ভালোভাবে কাজ করে। সামনে পেছনে এসি ভেন্ট আপনারা পেয়ে যাবেন। গাড়িটা থাকবে দুই হাজার সিসির এবং এই গাড়িটারও কিন্তু ফার্স্ট পার্টি গাড়ি, সহজে মালিকানা করে নিতে পারবেন। গাড়িটা আমাদের আস্কিং প্রাইস তেরো লক্ষ এই সরি তেইশ লক্ষ বিশ হাজার টাকা, আসলে আমরা সম্মান করব।
তেইশ লক্ষ বিশ। আচ্ছা
র্যাভ ফোর কিন্তু আপনারা অনেকে চান একটু কম দামের ভিতরে একটা এসইউভি গাড়ি, র্যাভ ফোরের থেকে ভালো গাড়ি আর কোনো গাড়ি হতে পারে না। এই গাড়িটা আবার রয়েছে হচ্ছে একটু ইউনিক কালারে, ওয়াইন কালারের ভিতরে, যা সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মানুষেরই প্রিয় একটা কালার হবে এই গাড়িটা।
এটা সানরুফ আছে না ভাইয়া?
জি জি, সানরুফ রয়েছে এবং গাড়িটা খুবই চমৎকার।
সানরুফ সব
এবং এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াকটেন দিবেন, পিওর তেলের গাড়ি।
অকটেন নেবেন,
যেই নিবেন এই গাড়িটা তেলেই চালাবেন, কারণ এই গাড়িটার মাইলেজ কিন্তু অনেক ভালো।
মাইলেজ ভালো পায় না?
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো একটা মাইলেজ পাবেন। এবং এই গাড়িটাতে ডিজিটাল অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে, ও ডিটেলটা একটু বলে দিই, দুই হাজার সালের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সিসি হবে আঠারোশো সিসির গাড়ি, ওয়াইন কালারে আছে গাড়িটা। আমাদের আস্কিং প্রাইস নয় এগারো লক্ষ নব্বই হাজার টাকা, আমরা একদম সমান সমান করে দিব, মাত্র এগারো লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
অনলি এগারো লক্ষ টাকা।
জি,
হ্যাঁ,
চার পাঁচ মডেলের প্রোবক্সের দামে আজকে দিব এগারোর মডেলের প্রোবক্স, এগারোর মডেল, ষোলোই রেজিস্ট্রেশন, জিএল প্যাকেজের গাড়ি থাকবে, হোয়াইট কালারে আছে গাড়িটা, খুবই চমৎকার।
বাহ বাহ বাহ। হ্যাঁ
ইন্টেরিয়র থেকে শুরু করে everything, T V back camera complete আছে, এসি যথেষ্ট ভালোভাবে কাজ করে, প্রত্যেকটা চাকা, সাসপেনশন খুবই চমৎকার কন্ডিশনে আছে, ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন সবই ভালো ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
আর এই গাড়িটা কিন্তু এলপিজি করা, আশি আশি লিটার এলপিজি করা। এই গাড়িটা আমরা রাখতে পারবো হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সি আট লক্ষ পঞ্চাশ
জি, এরপর আসলে আমরা সম্মান করবো ইনশাআল্লাহ।
সম্মান করেন।
হ্যাঁ, এই হ্যাঁ এরপর থাকবে একটু জার্মান গাড়ি।
আচ্ছা, তারপর আমাদের কি থাকবে ভাই? এরপর
এতক্ষণ তো হচ্ছে জাপানি গাড়ি দেখালাম, এবার একটু জার্মান গাড়িতে চলে আসেন। একটু লাক্সারিয়াস কিছু যারা চাচ্ছেন তাদের স্বাদ মেটানোর জন্য এই গাড়িটা আনা, তাদের রুচির উপরে লক্ষ্য করে এই গাড়িটা আনা।
এটা কি ট্যাক্স বেশি ভাই?
না, এই গাড়িটার ট্যাক্স আপনি নর্মাল অ্যাজ ইউজুয়াল গাড়িতেই গাড়ি আসবে পঁচিশ হাজার টাকা।
সেম সেম।
এই গাড়িটায় সিসি হচ্ছে মাত্র চোদ্দশো সিসি, তবে পাওয়ার পাবেন তিন হাজারের।
আচ্ছা, তিন হাজারের মতো।
One point four litre turbo engine, একটা টিসিআই ইঞ্জিন এই গাড়িটাতে আছে।
আচ্ছা,
তো পাওয়ারটা বুঝতেছেন। এবং এই গাড়িটাও কিন্তু ওয়াকটেন ডিভেন থাকবে, পিওর তেলের গাড়ি। এবং এটা ফিচার বলে শেষ করা যাবে না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে নেবেন। আহ্বান করবো সরাসরি শোরুমে এসে গাড়িটা দেখে নিতে। হ্যাঁ, আমাদের হ্যাঁ সামনে দুইটা সিট পাওয়ার, সানরুফ আছে, কাগজপত্র আপডেট আপডেটেড থাকবে, ফার্স্ট পার্টি গাড়ি।
সামনের সিট দুটো পাওয়ার
এই গাড়িটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। পূর্বে প্রাইস অনেক ছিল।
ছাব্বিশ অনেক ছিল। হ্যাঁ,
সকলের চাহিদা মেটানোর জন্য এই থাকবে হচ্ছে হোয়াইট কালারের ভিতরে একটা এক্সিও।
একদম।
ফ্যামিলি ইউজ বলেন, পার্সোনাল ইউজ বলেন, উবার বলেন, পাঠাও বলেন, অথবা বলেন আপনার হচ্ছে রেন্টে কারের জন্য, সবকিছুর সাথে এই গাড়িটা যায়।
যেভাবে এসে যায়। হ্যাঁ,
হ্যাঁ, সাশ্রয়ী থাকবে, দামও কম, মডেল আপডেটেড থাকে গাড়িটা। দুই হাজার নয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা সিক্সটি লিটার এলপিজিতে কনভার্সন করা।
সিক্সটিতে এলপিজি করা আছে না?
গাড়িটায় কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকবে না, খুব চমৎকার কন্ডিশনে আছে। ফার্স্ট পার্টি গাড়ি, সহজে মালিকানা করে দিব।
ওকে,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার তেরো লক্ষ নব্বই হাজার টাকা। আমরা গাড়িটা রাখতে পারবো তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো পঞ্চাশ দিচ্ছেন আজকে না?
জি, এরপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন।
আচ্ছা,
এরপরে আমাদের লাস্ট লিস্টের লাস্ট গাড়িটা দেখাই দিব, প্রোবক্স দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিলভার কালারের সিলভার কালারের গাড়ি, খুবই চমৎকার অবস্থাতে আছে গাড়িটা।
প্রবল। আচ্ছা,
সামনে গ্লাসটা চেঞ্জ থাকবে, সিসি পনেরোশো, এসি যথেষ্ট ভালো কাজ করবে, ইঞ্জিন গিয়ারবক্স সাসপেনশন বরাবরের মতো ওকে থাকবে। হ্যাঁ, আপনারা আসবেন, এসে নিজেরা বুঝলে তো আলহামদুলিল্লাহ, আদারওয়াইজ এক্সপার্টদেরকে নিয়ে এসে গাড়ি চেক করে, টেস্ট ড্রাইভ করে, কাগজ মিলিয়ে তারপর গাড়িগুলো নিতে পারবেন।
পনেরোশো সিসি। এ ছোট করে বলে দেন
আস্কিং প্রাইস এই গাড়িটা আমাদের হচ্ছে সাত লক্ষ ষাট হাজার টাকা। এই গাড়িটা আমরা ডিসকাউন্ট প্রাইস করে দেবো সাত লক্ষ বিশ হাজার টাকা।
ঠিকানা বলে দিন ভাইয়া।
এখন আপনারা যারা এই চমৎকার গাড়ি সমূহগুলো নিতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানাটা সংক্ষেপে বলি। আমাদের ঠিকানাটা হচ্ছে এক নম্বর গিরিধারা, ঢাকা চিটাগং হাইওয়ে, কদমতলী, ঢাকা তেরোশো বাষট্টি, সাদ্দাম মার্কেট এবং সাইনবোর্ডের মাঝামাঝি অবস্থানে, ওয়ান রেস্টুরেন্টের অপোজিটে।
কার ভিলেজ বিডি।
জি, কার ভিলেজ বিডি গুগল ম্যাপে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদের লোকেশন। এরপরে কোনো ধরনের সমস্যা হলে ভাই দয়া করে একটা স্ক্রিন মানে কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, একটা কল দিবেন, এতটুকুই ইনশাআল্লাহ।
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। ভালো।